আসসালামু আলাইকুম। অবশেষে ঘটনা ঘটে যাচ্ছে। আমাদের বাংলাদেশের রাজনীতিতে একটি বড় পরিবর্তন ঘটতে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার তথা ইউনূস সরকারের বিদায় ঘন্টা বেজে গিয়েছে। ইউনূস সরকারকে বিদায় নিতে হচ্ছে। ইউনূস সরকারের পতন সুনিশ্চিত। আগামী এক মাসের মধ্যে ইউনূস সরকারের পতন ঘটবে, এটা সুনিশ্চিত। এমন একটি চাঞ্চল্যকর দাবি করেছে ভারতের মিলিটারি ইন্টেলিজেন্ট। ভারতের মিলিটারি ইন্টেলিজেন্ট বলছে আগামী এক মাসের মধ্যেই ইউনূস সরকারের পতন ঘটবে। তারা জোরালোভাবে বলছে, ভারতের বিভিন্ন মিডিয়া দাবি করছে, ভারতের অনেক রাজনৈতিক বিশ্লেষক দাবি করছে, ভারতের ইন্টেলিজেন্ট ফোর্স এমন একটি তথ্য প্রকাশ করেছে, আগামী এক মাসের মধ্যেই ইউনূস সরকারের পতন ঘটবে। এখন প্রশ্ন উঠতে পারে, এদেশে সরকারের পতন ঘটবে নাকি নির্বাচন হবে, তাতে ভারতের কি? ভারত কেন এই ধরনের চাঞ্চল্যকর একটি দাবি করলো? তার পিছনে হয়তো অনেক অনেক কারণ আছে, ভূ রাজনৈতিক একটা বড় কারণ আছে এখানে। এই মুহূর্তে আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। তিনি সেখান থেকে কৌশল অবলম্বন করছেন কিভাবে তিনি সসম্মানে বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। ইতিমধ্যে তিনি আন্তর্জাতিক অনেক গ্রহণযোগ্যতা অর্জন করেছে বলে অনেকে দাবি করছে। সর্বোপরি কথা হলো, এই মুহূর্তে চাঞ্চল্যকর দাবি করেছে ভারতের মিলিটারি ইন্টেলিজেন্ট। তারা বলছে আগামী এক মাসের মধ্যেই ইউনূস সরকারের পতন ঘটবে। এখন এখানে বড় প্রশ্ন, তাহলে বাংলাদেশের সরকার কে হবে? এ দেশ কারা পরিচালিত করবে? কারা নির্বাচনের ব্যবস্থা করবে? এখানে কি তত্ত্বাবধায়ক সরকার আসবে নাকি সাবেক সরকার এসে আবার ক্ষমতা গ্রহণ করবেন? আওয়ামী লীগ সরকার এসে ক্ষমতা গ্রহণ করবেন? শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হবেন? এই নিয়েও আলোচনা চলছে। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের শেখ হাসিনার পক্ষের রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন সাহেব একটি বড় দাবি তুলেছেন। তিনি আদালতকে জানিয়েছেন শেখ হাসিনা এ দেশ থেকে পালিয়ে যায় নাই, শেখ হাসিনা রাষ্ট্রীয় সফরে ভারতে অবস্থান করছেন। তাহলে কি দাঁড়ায়? শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, তিনি রাষ্ট্রীয় সফরে আছেন, নিরাপত্তার কারণে তিনি এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন। তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, এখনো তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন।
তাহলে কি শেখ হাসিনা ফিরে এসে আবার প্রধানমন্ত্রী হবেন? তিনি এসে আবার ক্ষমতা দীর্ঘস্থায়ী করবেন, নাকি তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে একটি নির্বাচনের ব্যবস্থা করবেন? অনেক কিছুই ঘটতে পারে। তবে এই মুহূর্তে আমাদের বাংলাদেশে কিন্তু একটা বিষয় নিয়ে ব্যাপক আলোচনা চলছে, সেটা হলো অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন নয়, নির্বাচন হতে হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। বিএনপির পক্ষ থেকেও একই কথা বলা হচ্ছে, আগামী সংসদ নির্বাচন হতে হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এই মুহূর্তে একেবারে ঘোলাটে পরিস্থিতি বিরাজ করছে রাজনৈতিক অঙ্গনে। কি ঘটবে, কি হতে পারে সেটা বোঝা দুষ্কর। আমি যে কথাটা বললাম, আগামী এক মাসের মধ্যেই অন্তর্বর্তী সরকারের পতন ঘটবে, ইউনূস সরকারের পতন ঘটবে, এমন দাবি করেছেন ভারতের একজন রাজনৈতিক বিশ্লেষক তরুণ ঘোষ। তরুণ ঘোষ তার ইউটিউব চ্যানেলে একটি পোস্ট করেছেন, সেখানে এই ধরনের একটি চাঞ্চল্যকর দাবি তিনি করেছেন। তিনি বলছেন, ভারতের মিলিটারি ইন্টেলিজেন্ট দাবি করেছে, তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছে আগামী এক মাসের মধ্যেই এই অন্তর্বর্তী সরকার ভেঙে যাবে, ইউনূস সরকারকে হটানো হবে, ইউনূস সরকার থাকবে না, এ দেশে এই ধরনের কোনো অন্তর্বর্তী সরকার থাকবে না। ক্ষমতা কে নেবে সেটা হয়তো সময় বলে দেবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।